নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি পোস্ত, চারমগজ, কাজু বাদাম, টক দই এইসব ছাড়াই একদম ইউনিক, অসাধারণ স্বাদের, খুবই হেলদি, সম্পূর্ণ নিরামিষ একটা ঝিঙের রেসিপি নিয়ে। এটা ভাত বা রুটি দুটোর সাথে খেতে অপূর্ব লাগে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রান্নাটা করার জন্য এখানে 1 কেজি কচি ঝিঙে অল্প অল্প করে খোসা রেখে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করে কাটবেন না, কারণ ঝিঙে কিন্তু রান্নার পরে একদম অল্প হয়ে যায়। তো চেষ্টা করবেন ঝিঙেটাকে বড় বড় করে কেটে নেওয়ার। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করবো সর্ষের তেল দিয়ে। কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন কালো জিরে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে ঝিঙেটাকে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য প্রথমে ঝিঙেটাকে একটু ভেজে নিতে হবে। ঝিঙে যেহেতু খুব নরম সবজি, জলীয় সবজি, ভালো করে কিন্তু ঝিঙে ভাজা যায় না, সেজন্য প্রথমেই নুন দেবেন না। নুন ছাড়াই, ঢাকা ছাড়া একদম হাই আঁচে মোটামুটি 3-4 মিনিটের জন্য ঝিঙেটাকে ভেজে নেবেন। দেখুন ঝিঙে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশ লাল লাল স্পট হতে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে Kashmiri red chilli powder, half চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ চিনি। সব মশলা ঝিঙের সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঝিঙে রান্না করলে খেতে অসাধারণ লাগে, অবশ্যই তৈরি করে দেখবেন। তো সব কিছুকে ভালো করে আমি ঝিঙের সাথে মিশিয়ে নিয়েছি। মশলাটাকে ঝিঙের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে ঝিঙেটাকে আমি রান্না করব, যাতে করে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। তো ঝিঙেটা রান্না হতে থাকুক, এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম এক মুঠো মতন কাঁচা বাদাম। বাদামটাকে ভেজে নিচ্ছি। দেখুন বাদাম কিন্তু ফাটতে শুরু করেছে আর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। ওই একই প্যানে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তিল। তিলটাকে একদম কম আঁচে 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেব। তিল কিন্তু খুবই সহজে ভাজা হয়ে যায়, তো বেশি ভাজা যাতে না হয় বা পুড়ে যাতে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু তিলের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন একটু হালকা হালকা রং চেঞ্জ হতে শুরু করেছে, তখন সাথে সাথে গরম প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতন আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা আর যে বাদাম আর তিলটাকে আমি রোস্ট করে নিয়েছিলাম সেটাকে ঠান্ডা করে দিয়ে দিলাম, আর বড় সাইজের একটা টমেটো। অল্প জল দিয়ে সবকিছুকে একদম মসৃণ করে বেটে নিচ্ছি। মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে ঝিঙেটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল ছেড়েছে, যেহেতু নুন দিয়েছিলাম আর কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি, ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল ছেড়েছে। এবার এখানে বেটে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটুখানি জল দেবো, মানে মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, হাফ কাপ মতন জল দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো। তবে মশলাটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, কারণ এই সময় যেহেতু জলের পরিমাণটা এখানে বেশি আছে, খুব ছিটবে, সেজন্যই ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে তল থেকে যাতে ধরে না যায়।
তো মোটামুটি 4-5 মিনিট ঢাকা দিয়ে আমি খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু বেশ অনেকটা টেনে এসেছে, বেশ একটা ঘন ঘন গ্রেভি আসতে শুরু করেছে, তরকারিটা বেশ ঘন ঘন হতে শুরু করেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু উপর থেকে সুন্দর তেল ভেসে উঠবে। দেখুন 5 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, উপর থেকে কত সুন্দর তেল ভেসে উঠেছে। এটা কিন্তু ঝোল থাকবে না, একদমই শুকনো শুকনো গা মাখা মতন হবে। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের তিল দিয়ে ঝিঙের তরকারি। এটা গরম ভাতের সাথে মেখে খেতে অসাধারণ লাগে। এইভাবে ঝিঙে রান্না করলে যারা ঝিঙে খেতে চায় না তারাও খাবে। এটা অসাধারণ হয় খেতে আর খুবই হেলদি একটা রান্না। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।